নমস্কার বন্ধুরা, আজকে আমি ঘরে থাকা নরম খই দিয়ে মুরগি তৈরি করে দেখাবো। তো অনেক সময় কি হয়, খই খাওয়া হয় না, সেই খইগুলো নরম হয়ে যায়, সেগুলো আমরা ফেলে দিই। আর না ফেলে এইভাবে মুরগি তৈরি করে নেবে, খেতে বন্ধুরা দারুণ লাগে আর বানানো খুবই সহজ, সবাই বানাতে পারবে। তা চলো আমি রেসিপিটা শুরু করে দিই। তো এখানে আমি খই নিয়েছি, আর খইটা এই যে একদম নরম, ঘরে থেকে নরম হয়ে গেছে। এবার উনানটা জেলে নেব। এই খইটা আমি একটু মেপে নেব। এবার গরম কড়াইয়ে দিয়ে দেব। একটা জায়গায় করে মেপে নিলেই মুরগিটা খুব সুন্দর তৈরি হবে। এই গরম কড়াইয়ে কিছুক্ষণ এইভাবে নেড়ে নেব। এই খইগুলো ভাজার সময় খেয়াল রাখতে হবে, বেশি জোরে জাল দিলে হবে না, খইগুলো পুড়ে গেলে মুরগি খেতে ভালো লাগবে না। আর এই যে ভাজা হয়ে গেছে, একটা মুচমুচে ভাব হয়ে গেছে, এবার নামিয়ে দেব। আমি এই বাটি মাপ করে খই দিয়েছি, আর এই বাটি মাপ করে গুড় আর চিনি দেবো। তো এখানে হাফ বাটির একটু কম নিয়েছি আখের গুড়, আর এই গুড়ের থেকে একটু বেশি দেবো চিনি। তোমরা চাইলে শুধু গুড় বা কিংবা চিনি দিয়েও করতে পারো। এবার দেবো অল্প একটু জল, ভালো করে গুলে নেব। এখানে গুড় চিনি আর একটু জলে এক বাটি করে নিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দেবো। সব সময় এইভাবে নাড়তে থাকবো। গুড়ের সঙ্গে আমি একটু চিনি আর জল দিয়েছি, সেই জন্য গুড়টা জাল দিতে একটু সময় লাগবে।
এই গুড়টা জাল হলে ঠিক বোঝা যাবে, খুব সুন্দর একটা গন্ধ বেরোবে আর একটা আঠালো ভাব হয়ে যাবে। আগে থেকে অনেকটাই ঘন হয়ে গেছে, আর এই যে একটা আঠালো ভাব হয়ে গেছে। এবার গুড়টা ঠিকঠাক রান্না হয়েছে নাকি আমি দেখে নেব। একটা বাটিতে জল নিয়েছি, এবার জলে দিয়ে দেব। এই যে গুড়টা ঠিকঠাক জাল হয়ে গেছে, এবার নামিয়ে দেব। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে ঠান্ডা করে নেব। একেবারে ঠান্ডা করলে হবে না, একটু গরম থাকবে। গুড় আগে থেকে অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার দেবো একটু কর্পূর, এতে খেতে ভালো লাগবে আর মুরগিটা অনেকদিন ধরে ভালো থাকবে। এবার খই দিয়ে দেবো। এইভাবে অল্প অল্প দেবো, নাড়তে থাকবো। একটু কর্পূর দেওয়ার ফলে কি সুন্দর গন্ধ বেরিয়েছে। তোমরা চাইলে সামনে লক্ষ্মী পুজো, লক্ষ্মী পুজোর ভোগ হিসাবে তৈরি করে নিতে পারো। এইভাবে নাড়তে নাড়তে একটা ঝরঝরে ভাব হয়ে যাবে। আর এই যে ঝরঝরে হয়ে গেছে, ঠান্ডা হলে আরও ঝরঝরে হয়ে যাবে।
আর এই যে ঠান্ডা হওয়ার পর আরও ঝরঝরে হয়ে গেছে, আর একটা মুচমুচে ভাব হয়ে গেছে। এবার একটা থালার মধ্যে তুলে নেব। আর বন্ধুরা, কারো শরীরে যদি ঠান্ডা লাগে, বুকে সেলেসটা জমে, এই মুরকি সর্ষে তেল দিয়ে মেখে খেলে ভালো ফল পাওয়া যায়। আর বাচ্চাদের পক্ষে খাওয়া তো খুবই ভালো। আর এই যে আওয়াজ শুনে বুঝতেই পারছো কত সুন্দর হয়েছে। আর এই যে আমার সঙ্গে আছে অনিন্দিতা, আর অনিন্দিতা মুরগি খেতে খুবই পছন্দ করে। নাও, দারুণ খেতে হয়েছে। আর একটু কর্পূর দেওয়ার ফলে খেতে আরও ভালো লাগছে। আমাদের কর্পূরের গন্ধটা খুবই ভালো লাগে। ঘরে থাকা নরম খই দিয়ে যে এরকম সুন্দর মুরগি বানানো যায়, না বানালে বুঝতেই পারবে না। আর খেতে বন্ধুরা দারুণ লাগছে। এইভাবে তৈরি করে খেয়ে আমাকে কমেন্টে জানাবে কেমন লেগেছে। আজকে এই রেসিপিটা ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আজকে এই পর্যন্ত, আবার অন্য কোনো রেসিপিতে দেখাবে। তখন সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে।